আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে ভীষণ মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো, যেটা না বলে দিলে খাওয়ার সময় আপনি বুঝতেই পারবেন না যে এটা মাংস ছিল না। তৈরি করে দেখাচ্ছি কাঁচা কাঁঠালের তরকারি বা এঁচোড়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। কাঁচা কাঁঠালের তরকারি রান্না করার জন্য প্রথমে আমি এখানে ছোট সাইজের একটি কাঁঠাল নিয়েছি। এবার আমি এটাকে কেটে নেব। কাঁঠাল কাটার আগে অবশ্যই হাতে তেল মেখে নেবেন। আমি কাঁঠালটা কেটে নিয়েছি। এখন আমি এই অর্ধেকটা রান্না করব। আমি কাঁঠালটার খোসা ছাড়িয়ে এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি আর মাঝের যে শক্ত অংশটা সেটা ফেলে দিয়েছি। এখন আমি এটাকে সিদ্ধ করে নেব। আমি কিন্তু অর্ধেক কাঁঠাল নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে আগেই কিছু পানি ফুটিয়ে নিয়েছি। এবার এর মাঝে আমি কাঁঠালের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এর মাঝে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। অবশ্যই কাঁঠালটা রান্না করার সময় আগে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এই কাঁঠালের টুকরোগুলোকে সিদ্ধ করে নেব। খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। দেখুন, কাঁঠালের টুকরোগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চুলা একটি প্যান বসিয়ে এর মাঝে দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিয়ে আমি তেলটাকে একটু গরম করে এর মাঝে দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে নেওয়া কাঁঠালের টুকরোগুলো। আর এর মাঝে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটি আলু কেটে, আপনারা আলুটা চাইলে বাদ দিতে পারেন। এবার এর মাঝে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ। যেহেতু আমি আলুতে কোনো প্রকার হলুদ এবং লবণ দেইনি, তাই এখানে দিয়ে দিতে হবে। এবার আমি নেড়ে চেড়ে এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন, কাঁঠালের টুকরোগুলোকে কিন্তু একদম মাংসের টুকরোর মতো দেখা যাচ্ছে।
চুলা থেকে নামিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এই কাঁঠালগুলো রান্না করার জন্য আমি এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি। আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আপনারা কিন্তু চাইলে মাংস দিয়েও একই পদ্ধতিতে রান্না করতে পারেন। আমি একটি মশলার মিশ্রণ তৈরি করে নেব। এর জন্য আমি একটি বাটিতে নিয়ে নিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, নিয়ে নিলাম 1/4 চা চামচ হলুদের গুঁড়া আর 1/4 চা চামচ গরম মশলার গুঁড়া। এখন আমি এর মাঝে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে নেড়ে চেড়ে আমি মিশ্রণটা তৈরি করে নিয়েছি। আমার মিশ্রণটা কিন্তু একদম রেডি। এবার আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। আমি অফ স্ক্রিনে চিংড়ি মাছের সাথে সামান্য পরিমাণ লবণ এবং হলুদ মিশিয়ে নিয়েছি আর চিংড়ি মাছটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার একই তেলের মাঝে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নিচ্ছি। কিছুটা ভেজে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, 2 টুকরা দারুচিনি, 2 টুকরা এলাচ, 3টি লবঙ্গ এবং একটি তেজপাতা আমি এভাবে ছোট ছোট করে কেটে দিয়েছি। কিছুটা ভেজে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যায় আমি ঠিক ততক্ষণই এটাকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মাঝে দিয়ে দিলাম সেই মশলার মিশ্রণটা আর সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ আর ভেজে রাখা কাঁঠালের টুকরোগুলো। এখন আমি নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামেই রেখেছি।
নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মাঝে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ পানি। আপনারা যদি এই তরকারিতে একটু ঝোল খেতে চান সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে হবে। আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার আমি এর মাঝে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ নারিকেল বাটা। নারিকেল বাটাটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি এটা না দিতে চান সেক্ষেত্রে বাদ দিতে পারেন। দিয়ে দিলাম কিছু আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। এবার আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি রান্না করে নেব। আমার তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। দেখুন, আমি কিন্তু এটাতে ঝোল রাখিনি, আপনারা চাইলে কিন্তু এটাতে ঝোল রাখতে পারেন। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার কাঁচা কাঁঠালের তরকারি। এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। আর যারা কখনও এই তরকারিটি রান্না করেননি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর কম খরচে আপনার পরিবারের জন্য দারুণ একটি রেসিপি বানিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যারা এতক্ষণ ধরে আজকের রেসিপি দেখেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।